হ্যালো সবাইকে, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। দেখো এখন একটু রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি একটু বাইরে। বাইরে বলতে এখানে টেলারে যাচ্ছি, রান্না চাপিয়ে দিয়েছি, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
যাও যাও।
দেখো গিয়েছিলাম তো টেলারে, কিন্তু কাজ তো কিছু হলো না। যার কাছে দিয়েছি সে নেই, তার মেয়ে আছে, সেজন্য কাজ হলো না। এখন আমি যাচ্ছি বাড়ি ফিরে। আমি ভিডিও বানাই এরকম করে, আর রাস্তায় যত লোক সবাই আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখে। এইগুলো দেখো, এরকম কোয়ার্টারে আমি থাকি। এই হচ্ছে আমার কোয়ার্টার, এটা গ্যারেজ, গাড়ি থাকে। এই যে ভোলা আর কাকিমা।
Hello guys, good morning.
ওই যে নাঙ্গু পুঙ্গু।
কাভারটা খুলো না তো, বাজে আছে একদম ভিতরটা।
দেখো আমার কোয়ার্টারে কত বড় আম গাছ, আর আমের টেস্টও খুব ভালো। তোমরা তো দেখলে আমি গেছিলাম যে কাজের জন্য, সে কাজ হয়নি, তাই আমি আবার ফের বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে দেখলাম ছেলেকে স্নান টান করিয়ে ওকে রেডি করে দিলাম। ও যাবে ওর বাবার সাথে তার দিদিকে আনতে। মেয়ে আমার স্কুলে গেছে, আর এখানেও সামনে বাড়ি কাকুর সঙ্গে কিছু কথা বলছিল, আমিও সেই জন্য একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। এরপরে ওরা যাবে মেয়েকে আনতে। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরে আমরা একটু খাওয়া দাওয়া করে বিশ্রাম নেব।
এই কটটাই চেঞ্জ করলেন? এমনি নর্মাল তার যেগুলো হয় না সিঙ্গেল করে, ওটাই দিতে পারতেন, এইগুলো চলে না। টাটা করে দাও মাকে। মাকে টাটা করে দাও।
যাও এসো।
দেখো বসে গেছি খেতে, খাবার বেড়েছি, ভাত বাড়া হয়ে গেছে। এটা হলো ফুলকপি আলুর তরকারি, আর এখানে আছে বেগুন ভাজা, পালং শাক দিয়ে আলু দিয়ে ভাজা, আর আছে তার সঙ্গে মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর আমার মেয়ে তরকারি ভাত খাবে না বলে সে দুধ ভাত খাবে, সেজন্য আমি আগে তার ভাতটা রেডি করে দিচ্ছি।
কি খাচ্ছিস দেখা?
জ্যাম দেখে দত্ত नहीं देख रहे, देखे
এইখানে
देखिए दोस्तों,
বাটিটাতে লাইট পড়ছে না, ওই জন্য চকচক করছে।
देखिए दोस्तों, आप ये कलर खा रहे हैं। बहुत
আর চকলেটটা খেয়ে কোথায় যাবি বলে দে।
हम ट्यूशन जाएंगे। आपको ऐसे तो पता है, ट्यूशन से जल्दी आते हैं, पढ़ाई करते हैं, जाने होते हैं कहीं घूमने। लाइक करिए, सब्सक्राइब करिए, घंटा बजा दीजिए आप। बाबू बाबू मैं बहुत प्यार घंटा बहुत घंटा।
বল, কি বলছি বলতো? আর রাতে কোথায় যাবো বলে দে।
हम लोग বিয়ে বাড়ি जाएंगे।
বিয়ে বাড়ি, शादी घर,
शादी घर जाएंगे।
पार्टी है,
पार्टी है। ओ चॉकलेट खत्म हो गए दोस्तों, फिर मिलते हैं, बाय।
দেখো এখন বিকালে আমাদের উঠান থেকে রোদ চলে গেছে, তাই ভাবলাম যে একটু কাপড়গুলো তুলে নিই, নইলে কাপড়গুলো বেশি দেরি পর্যন্ত বাইরে থাকলে না সেগুলো ঠান্ডা হয়ে যায়, সেই শুকিয়ে গেলেও মনে হয় যে সেগুলো যেন ভিজে আছে। তাই জন্যে এখন আমি কাপড়গুলো তুলে নিচ্ছি। আর তোমাদের দাদা ক্যামেরা ধরে দিচ্ছে আমাকে। ভিডিও বানাই কিন্তু আমার ক্যামেরা ধরার জন্যে কেউ থাকে না। যখন ও সময় পায় বাড়িতে থাকে একটু আধটু, তখন ও ক্যামেরা ধরে দেয়। তা না ছাড়া এমনি নিজে নিজে হলো তো হলো, না হলো না হলো, কিছু করারও থাকে না।
তাই তখন আমিই ক্যামেরাম্যান, আমি সবারই ভিডিও বানাই। দেখো ছেলে মুগ ডাল ভাজা খাচ্ছে, আর একটু করে তার বাবাকে খাইয়ে দিচ্ছে, একটু করে নিজে খাচ্ছে।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। তুমি খাও।
আছে বিয়ে বাড়ি, তাই জন্য একটা গিফট প্যাক করতে বসেছি। গিফটের মধ্যে একটা শাড়ি আছে। দেখো এখন এটা র্যাপিং করব, র্যাপিং করে ফের রেডি হয়ে যাব বিয়ে বাড়ি। দেখো আমরা রেডি হয়ে গেছি, বসে আছি। তোমাদের দাদা রেডি হয়ে গেলেই বাড়িতে চাবি দিয়ে আমরা চলে যাব বিয়ে বাড়ি। দেখো এখানে আমার মেয়ে কীভাবে ইন্ট্রো দিচ্ছে। দেখো বলছে বিয়ে বাড়ি যাব, সেখানে খাওয়া দাওয়া হবে আর খুব ইয়াম্মি ইয়াম্মি খাবার, টেস্টি খাবার। আর আমাকে জিজ্ঞাসা করছে আর কি বলবো, আর কি বলবো, এরকমভাবে ভিডিও বলছে, ভিডিওতে কথা বলছে। দেখো, দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করো আর সবাই সাবস্ক্রাইব করে দিও। চলো যাই এবার বিয়ে বাড়ি, বাকি বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে কি হলো কি না, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। বিয়েবাড়িতে পৌঁছে গেছি আর এখানে আমি খেতেও বসে গেছি। আমি আর মেয়ে আগে খেয়ে নিচ্ছি। ও বলল কি যে তুমি আর মেয়ে খেয়ে নাও, ফের আমি এখন বাবুকে ধরে আছি, ফের আমি যখন খাবো তখন তুমি ওকে রাখবে। তাই একসঙ্গে দুজনে খাওয়া হয় না ছোট বাচ্চা নিয়ে, সেই জন্য ও বাবুকে ধরেছিল আর আমরা খাচ্ছিলাম। আর আমাদের খাওয়ার একটু ভিডিও বানিয়ে দিচ্ছিল। দেখো এখানে ডেকোরেশনটা কি সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে ডেকোরেশন।
দেখো কি সুন্দর ডেকোরেশন, আমার তো ডেকোরেশনটা খুব পছন্দ হয়েছে, তাই জন্য ভাবলাম কিভাবে সাজিয়েছে কি না পুরোটা একটু ভিডিও করে নিই।
এই দেখো ফ্রেন্ডস, কি সুন্দর ডেকোরেশন। দাঁড়াও দাঁড়াও বাবু দাঁড়াও, দারুণ লাগছে দেখতে। দেখো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা এখন বাড়ি ফিরে যাবো। এই যে যাচ্ছি এখন বাড়ি। আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। Tata, bye, good night.
Bye tata bye. আমার বাড়ি আছে, bye
Good night.
Good night.